ওরা কি করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গে পেশেন্টের কী ট্রিটমেন্ট হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়, দিয়ে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারাতে বরফ দিয়ে পড়লে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের ঘটনায় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। রবিবার রাত আনুমানিক দশটা থেকে সাড়ে দশটা নাগাদ রোগী নিয়ে জনা ষোলো মদ্যপ যুবক দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি বিভাগে আসে। অভিযোগ, রোগীর সঙ্গে তাদেরও এমার্জেন্সিতে ঢুকতে দেওয়ার দাবি করে। বাধা দিতে গেলে যুবকরা চড়া হয় হাসপাতাল কর্মীদের উপর। ভেঙে দেওয়া হয় হাসপাতালের এমার্জেন্সি বিভাগের কাচ। আক্রান্ত হন দুর্গাপুর মহকুমা হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার মোহন মুর্মু।
তারা প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিল এবং তারপর এসে হাসপাতালে যে এমার্জেন্সি বিভাগের যে দরজা, কাচের দরজা, সে কাচের দরজা তারা ভাঙচুর করে এবং তারা চিকিৎসকদের জানাতে থাকে যে, ও দাবি জানাতে থাকে যে তাদের রুগীকে আগে ছাড়তে হবে দেখে, কিন্তু হাসপাতালে পনেরো ষোলো জন একসঙ্গে ঢোকা যাবে না এই কথা বলাতেই কিন্তু তারা অশান্তি শুরু করে। এরপর ফেসিলিটি ম্যানেজার যিনি আছেন তিনি আটকানোর চেষ্টা করেন তাদেরকে, কিন্তু তাকেও মারধর করা হয় বলে অভিযোগ।
এমন ঘটনার পর থেকেই আতঙ্কে ভুগছেন হাসপাতালের কর্মী ও রোগীর আত্মীয়রা। হাসপাতাল সূত্রে খবর, মদ্যপ যুবকরা মানছিল না পুলিশকেও, উল্টে পুলিশকেই চোখ রাঙাচ্ছিল।
ওরা কি করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গে পেশেন্টের কী ট্রিটমেন্ট হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়, দিয়ে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারাতে বরফ দিয়ে পড়লে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে। আমরা মানুষকে পরিষেবার সঙ্গে যুক্ত, আমরা যদি নিরাপত্তার সঙ্গে যদি কাজ না করতে পারি, এটা ধরুন হয়েছে সাড়ে এগারোটা বারোটার সময়, এটা চলেছে দুটো পর্যন্ত, এটা যদি ধরুন তিনটে চারটে নাগাদ হয়, আমরা কীভাবে নিরাপত্তা না পেলে কীভাবে কাজ করবো বলুন?
তো ওরা বলছে আগে ড্রেসিং করতে হবে, এরকম করে পুরো ঝামেলা। যে যে ড্রেসিং করছিল তাকে উল্টো পাল্টা ভাবে খিস্তি, যে নার্স ছিল তাকে খিস্তি, তারপরে যে ডাক্তার তাকে মারতে যাচ্ছিল। তো আমরা সেটা প্রোটেক্ট করার জন্য আমরা যখন সামনে এলাম তখন ওরা আমাদের উপরেও হামলা করার চেষ্টা করছিল, এমনকি পুলিশকেও মানছিল না, যে পুলিশ অন ডিউটি ছিল তাকেও মানছিল না পর্যন্ত। আতঙ্কিত স্যার আছে এমনিতেও, যে যখন তখন স্যার মানে ভাঙচুর হতে পারে, মারপিট হতে পারে, আমরা তা কিছু করতে পারবো না। সেই মুভমেন্টের মধ্যে এমন মানে ইয়ে হয়ে যাচ্ছে যে পুলিশ যদি না থাকতো স্যার তাহলে আমাদের তো মারতোই।
না, সবসময় তো আমরা ইনসিকিউর ফিল করি যারা আমরা এখানে ডিউটি করছি, আমাদের ডাক্তার দিদিরা, আমরা হ্যাঁ রাত্রিবেলাতে প্রচণ্ডই অসুবিধা হয়, একটা পেশেন্টের সাথে কুড়ি পঁচিশ জন লোক চলে আসছে।
লেগেছিল, লাগার বইতে ওরা বলছে যে না, ওরা সবাই মিলে ঢুকিয়ে গেছে ওর ওর ভিতরে ইমার্জেন্সিতে সবাই মিলে তো ঢোকার না, একজন ঢুকবে রোগীর সঙ্গে।
এমার্জেন্সিতে।
এইভাবে জোর করে এরকম করে ধস্তাধস্তি করতে গিয়ে দরজার কাজটাকে ভেঙে দেয়।
খবর পেয়ে পুলিশ গিয়ে ছজনকে আটক করে, নিয়ন্ত্রণে আনে পরিস্থিতিও। তবে গোটা ঘটনা নতুন করে সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। প্রশ্ন উঠছে, সরকারি হাসপাতালের অন্দরে আদৌ কতটা নিশ্চিন্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা? কেন বারবার তাদের উপর আক্রমণ নেমে আসছে? কেন বারবার প্রহৃত হতে হচ্ছে?
গত আগস্টে আরজিকরে কাদম্বিনী কাণ্ডের পর জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম দাবি ছিল সরকারি হাসপাতালের নিরাপত্তা। সরকারের তরফে আশ্বাসও মিলেছিল। হাসপাতালগুলোতে পুলিশ ফাঁড়ি বসানো হয়েছিল। কিন্তু দুর্গাপুর মহকুমা হাসপাতালের তাণ্ডব দেখিয়ে দিচ্ছে পরিস্থিতি ন মাস আগেও যেখানে ছিল এখনও সেখানেই দাঁড়িয়ে রয়েছে। কর্মক্ষেত্রে কবে নিরাপদ হবেন চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা? গোটা ঘটনায় দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত বলেছেন, অন্যায়কে বরদাস্ত করা হবে না।
এই ঘটনার জেরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর পুলিশ ঘটনাস্থলে আসে, ছজনকে তারা থানায় নিয়ে যায় এবং যেটা হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছেন এবং হাসপাতাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত জানিয়েছেন যে কোনো অন্যায়কে বরদাস্ত করা হবে না, অর্থাৎ সরকারি হাসপাতালের সম্পত্তি ভাঙচুর করা হবে নিজেদের মর্জি মাফিক করে, এটা তারা কোনোভাবে মেনে নেবেন না।
কিন্তু প্রশ্ন উঠছে, কতদিন আর এরকম শুকনো আশ্বাস চলবে? সরকারি হাসপাতালের অন্দরে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা কতদিনে নিশ্চিত হবে?
দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.